সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনালের 2 থেকে আপনাদেরকে আবারও স্বাগতম জানাই। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে কাতার এয়ারলাইন্স, এটি একটু আগেই ঢাকা এয়ারপোর্টে ল্যান্ড করেছে। এটি একটি যাত্রীবাহী বিশাল বিমান। বিমানটি দেখতে অসম্ভব সুন্দর। আমরা এই বিমানটির সন্নিকটেই রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই বিমানের সম্বন্ধে এবং ঢাকা এয়ারপোর্ট বিষয়ে আপনাদেরকে আরও দারুণ কিছু তথ্য দেবো এই ভিডিওতে। আপনারা অবশ্যই অবগত থাকবেন যে ঢাকা এয়ারপোর্টের তৃতীয় টার্মিনালের কাজ মোটামুটি শেষ, অল্প কিছুদিনের মধ্যে উদ্বোধন করে দেওয়া হবে যাত্রী সেবার জন্য। সেই সাথে আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, দ্বিতীয় টার্মিনালের যেসব আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা করা হতো সেই সব ফ্লাইট সবগুলো তৃতীয় টার্মিনালে ট্রান্সফার করার কারণে এই দ্বিতীয় টার্মিনাল শুধুমাত্র কার্গো এবং ডোমেস্টিক ব্যবহার করা হবে। অর্থাৎ দ্বিতীয় টার্মিনালে যেসব কার্যক্রম ছিল সেগুলো সব তৃতীয় টার্মিনালে ট্রান্সফার করার ফলে এই টার্মিনাল কিন্তু আপনারা ফাঁকা দেখতে পারবেন, অর্থাৎ ডোমেস্টিক এবং কার্গো এক্সপোর্টের জন্য এই টার্মিনালটি ব্যবহার করা হবে। এভিয়েশন কর্তৃপক্ষ জানিয়েছেন চলতি বছরের শেষের নাগাদ, অর্থাৎ এভিয়েশন কর্তৃপক্ষ জানিয়েছেন চলতি বছরের শেষের নাগাদ অর্থাৎ 24 সালের শেষের দিকে তৃতীয় টার্মিনাল সম্পূর্ণরূপে আন্তর্জাতিক যাত্রী সেবা দেওয়ার জন্য প্রস্তুত হবে এবং সেই সাথে এটিও জানিয়েছেন তৃতীয় টার্মিনাল পরিচালনার জন্য 6000 কর্মীর প্রয়োজন হবে। ইতিপূর্বে তারা কিন্তু কিছু কর্মী নিয়োগ দিয়েছেন এবং নিয়োগ প্রস্তুতি চলছে। এবং তৃতীয় টার্মিনালে আন্তর্জাতিক মানের এয়ারলাইন্স পরিষেবা দেওয়ার জন্য 11টি কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হয়েছেন ঢাকা এয়ারপোর্ট কর্তৃপক্ষ। সিভিল এভিয়েশন ঢাকা এয়ারপোর্টে কর্মী নিয়োগ বিষয়ে আপনাদেরকে দারুণ একটা তথ্য দিয়ে সাহায্য করি, সেটি হচ্ছে সর্বনিম্ন পদ অনুযায়ী এসএসসি পাস থেকে আবেদন করতে পারবেন এবং সর্বনিম্ন স্যালারির কোটা নির্ধারণ করা হয়েছে 18,600 টাকা থেকে। পাশাপাশি কোয়ার্টার এবং কোম্পানির তরফ থেকে বাসা ভাড়ার সুবিধা রয়েছে। অ্যাপ্লাই করার জন্য আপনার শারীরিক গঠন, সৌন্দর্য, স্মার্ট এবং স্পষ্ট বাংলাভাষী, সেই সাথে আপনার মেডিকেলে ফিট থাকতে হবে, তবেই আপনি এখানে চাকরি পাওয়ার যোগ্য অথবা প্রস্তুতি নিতে পারবেন। আমরা ঢাকা এয়ারপোর্ট প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় টার্মিনালের নানান বিষয়ে ভিডিও দিয়ে থাকি এবং যে কোনো তথ্য পেতে আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী আবারও কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ আপনাকে।